তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, বরাবরের মতো আবার চলে আসলাম ভাই। আজকে অনেকদিন পরে গেমের ভিতর আসলাম, ঠিক আছে? মানে অনেকদিন তো না, মানে আমি গেম রেগুলার খেলি, কিন্তু যে ভিডিও আমি রেগুলার আপলোড করি না ভাই, তেমন ভিউ আসানোর জন্য করি না, মাঝে মাঝে মন চাইলে করি, ঠিক আছে? তো আমাদের গেমের ভিতরে নতুন একটা ইভেন্ট চলে আসছে, তো সেই উপলক্ষে আমাদেরকে নতুন একটা ইভেন্ট দিয়েছে গেরিনা। তো এটা তোমরা কীভাবে কমপ্লিট করবে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? মানে অল্প দুই মিনিটের ভিডিও হবে, এর মধ্যে তোমরা বুঝতে পারবা যে কীভাবে তোমরা এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবা। তো এখানে নিচের দিকে যদি দেখো, দেখো অনেকগুলো স্টার আছে, ঠিক আছে? তোমাদের মূলত এই স্টারগুলোই তোমাদেরকে নিতে হবে, ঠিক আছে? তো তোমরা এখানে এই যে যদি এখানে নিচের দিকে লক্ষ্য করো তিরিশটা দেওয়া আছে, ঠিক আছে? এই তিরিশটা যখন তোমাদের হবে তাহলে তোমরা তিরিশ কিলোমিটার যেতে পারবে। এই যে সামনে দেখো একটা ম্যান আছে, তো এখানে একশো কিলোমিটার আছে, দুইশো কিলোমিটার আছে, পাঁচশো কিলোমিটার আছে, সাতশো কিলোমিটার আছে, ঠিক আছে? তারপরে আছে হলো কিন্তু তোমার এক হাজার পঞ্চাশ কিলোমিটার। এক হাজার পঞ্চাশ কিলোমিটার যেতে পারলে এই স্নাইপারের স্কিনটা তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবা, ঠিক আছে? তো স্নাইপারের অ্যাবিলিটি আছে হলো রিলোড স্পিড ডবল আর মুভমেন্ট স্পিড মাইনাস, ঠিক আছে? আর হ্যাঁ ভাই, শুধু তোমরা ম্যাচ গেম প্লে করলেই এই স্টারগুলো পাবা না, ঠিক আছে? যদি তোমরা বিয়ার খেলো, যেমন তোমরা টোকেনগুলা কোড়ায় কোড়ায় পাও, তেমন করে ভাই তোমরা এগুলাও কোড়ায় কোড়ায় পাবা। আর আমি তোমাদেরকে একটা টিপস বলে দিচ্ছি, তো এই টোকেনগুলো তোমরা কোথায় বেশি পাবা, তো তোমরা ব্লু জোনে নামার ট্রাই করবা। ব্লু জোনে ভাই প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় জায়গায় তোমরা এক একটা করে টোকেন পেয়ে যাবা। আর ম্যাচ খেলে তো তোমরা পেয়েই যাবা। তো এখানে পেলে করুন পাঁচটি বিয়ার বাঁচিয়ে, পাঁচটা বিয়ার বাঁচিয়ে খেলে তোমরা পাঁচটা টোকেন পেয়ে যাবা, ঠিক আছে? এখানে ষাটটি বিয়ার বাঁচিয়ে খেলতে হবে, এখানে তেরোটি। তো মোট তোমাদেরকে এখানে কয়টি খেলতে হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে তোমাদেরকে পনেরো জন এনিমিকে এনিমিকে যখন কিল করবে তখন পাঁচটা পাবা। তারপরে তিরিশ জন এনিমিকে যদি তোমরা মারতে পারো তাহলে তোমরা এখানে পাঁচটা পাবা, ঠিক আছে? তো অলরেডি আমার অনেকগুলো হয়ে গেছে, আমার উনিশটা হয়ে গেছে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে ভিডিওটা আমি তিন মিনিটের বেশি করব না, মানে সরি দুই মিনিটের বেশি করব না, ঠিক আছে? তো তোমরা পাঁচশো কিলোমিটার যদি যাও তাহলে তোমরা এই কাতানার স্কিনটা পাবা। আমি হাতে নিয়ে একটু দেখাই দিচ্ছি, তো মোটামুটি ভালোই আছে। তো সব ইউটিউবারদেরকে এটা ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছে যাদের কাছে ভিভাজ আছে, ঠিক আছে? তো ভিডিওটা এটুকু ছিল, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।